আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রাথমিকের তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষা কবে হবে জানালো শিক্ষা অধিদপ্তর। এখানে যারা প্রাথমিক তৃতীয় ধাপের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এবং পরীক্ষা কবে হবে এখানে বিস্তারিত সকল কিছু বলা হয়েছে। আমি বিস্তারিত সকল কিছু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এই নোটিশটি প্রকাশ করা হয়েছে 25শে এপ্রিল 2024। এখন আমরা দেখি বিস্তারিত এখানে কি বলা হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। মে মাসে এ ধাপের মৌখিক পরীক্ষা শুরুর পরিকল্পনা করা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষা শুরুর তারিখ এখনও চূড়ান্ত করা হয়নি। তবে মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে মৌখিক পরীক্ষা শুরু করা হতে পারে। শীঘ্রই এ বিষয়টি জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক শাহ রেজওয়ান হায়দ্দা ডেলি ক্যাম্পাসকে বলেন, তৃতীয় ধাপের পরীক্ষা মে মাসের দ্বিতীয় সপ্তাহে শুরু করা হতে পারে। সেভাবে প্রস্তুতি নিতে সংশ্লিষ্টদের বলা হয়েছে। জানা গেছে, সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য গত 18 জুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আবেদন শুরু হয়েছিল 24শে জুন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 8ই জুলাই। আবেদন করেছে মোট 3,40,000-এর বেশি শিক্ষার্থী। প্রাথমিকের সরকারি শিক্ষক নিয়োগের কার্যক্রম দ্রুত শেষ করতে এবারেই প্রথম আবেদন ও নিয়োগ পরীক্ষা ধাপে ধাপে নেওয়া হচ্ছে। গুচ্ছভিত্তিক এ নিয়োগে 3 ধাপে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পরীক্ষাও আলাদাভাবে নেওয়া হচ্ছে। প্রথম ধাপে বরিশাল, সিলেট ও রংপুর বিভাগে গত 8ই ডিসেম্বর 3 বিভাগের 18 জেলার এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে পরীক্ষার্থী ছিলেন 3,60,697 জন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন 9,337 জন। এসব প্রার্থী পরে মৌখিক পরীক্ষায় অংশ নেন। সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের খুলনা ও রাজশাহী ময়মনসিংহ বিভাগে লিখিত পরীক্ষা 2 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়। 3 বিভাগের 22 জেলায় সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত 1 ঘন্টার এই এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় ধাপের এমসিকিউ পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহে হতে পারে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে। এখানে তৃতীয় ধাপের পরীক্ষা খুব সম্ভবত মে মাসে অনুষ্ঠিত হবে দ্বিতীয় সপ্তাহে। তাই যারা এটিতে প্রস্তুতি নিতে যাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি প্রস্তুতি নিয়ে নিন, যেহেতু এখানে বলা হয়েছে মে মাসের প্রথম সপ্তাহে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা হয়েছে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এটি সম্পর্কে পরবর্তীতে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।